আমার আজকে বিষয়গুলি এইভাবেই বেরিয়ে আসছে মানে গর্তের ভিতর থেকে বা থলের ভিতর থেকে ব্যাগের ভিতর থেকে কত যে বিড়াল বেরোচ্ছে সাদা বিড়াল কালো বিড়াল লাল বিড়াল একটার পর একটা বিড়াল বেরিয়ে আসছে যেটার আসল রং এখন আমরা দেখতে পাচ্ছি আমি তত্ত্বাবধায়ক সরকারের যে স্বরাষ্ট্রপ্রদেশ থেকে ধন্যবাদ দেই ভাই প্রথম দেখলাম ভারতের কাটাতারের বেড়া মানে ইয়ে ছাড়া কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া কাটাতারের বেড়া দিতে গিয়ে বিজিবি এবং জনগণ যেভাবে প্রতিরোধ করেছে তার ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন তা আমি শেখ হাসিনাকেও বলবো এবং শেখ হাসিনার প্রভু যারা রয়েছেন তাদেরকেও বলবো আপনারা বাংলাদেশকে মনে করেছেন যে বোধ ফু দিলে পরেই তারা চলে যাবে যে দেশ প্রেম কত তীব্র কত গভীর এইটা দিল্লির সাউথ ব্লক এটা বিবেচনা করেনি তারা চিন্তায় আনেনি ওরা মনে করেছে শেখ হাসিনাকে রেখে দিলেই তো আমাদের পারপাস কিন্তু যাত্রাবাড়ি উত্তরা গাদতরি থেকে লাখে লাখে লোক যে বেরিয়ে এসে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে যে তাড়িয়ে দিতে পারে এটা ভারতের নীতি একটা বুঝতে পারেনি তারা আরো বুঝতে পারেনি যে অন্যায় ভাবে শেখ হাসিনা দশ সাল থেকে থেকেইশ সাল পর্যন্ত যেভাবে ভারতকে আপনার যে সুবিধা দিয়েছে সেই সুবিধার কারণে আপনার অসম যে কাজগুলো করেছে যেটা দুইটি স্বাধীন দেশের মধ্যে মানে আলাপ আলোচনার ভিত্তিতে যে কাজগুলো করা যায় সেটা না করে জোর করে কাটাতারের বেড়া লাগিয়েছে আপনাদেরকে আমরা বলে রাখি যে জায়গায় শেখ হাসিনার শুধুমাত্র সুবিধা কারণে আমাদের সার্বভৌমত্বকে দুর্বল করে সে একশো ষাটটি জায়গায় কাটাতারের বেড়া দিয়েছে আমাদের যে আমাদের যে সীমান্ত চার হাজার কত কিলোমিটার তার মধ্যে তিন হাজার সামথিং কিলোমিটার হচ্ছে অলরেডি কাটাতারের বেড়া দেওয়া হয়েছে এখন আটশো ছাপ্পান্ন আটশো সাতান্ন কিলোমিটার জায়গা বাকি আছে সেখানে কাটাতারের বেড়া আন্তর্জাতিক যে নিয়ম বিধিবিধান এবং দুই দেশের মধ্যে সময় সময়ে যে চুক্তি হয়েছে আলাপ আলোচনা হয়েছে সেটাও মানছে না যে শূন্য রেখা থেকে একশো পঞ্চাশ গড় দূরের মধ্যে কোনো উন্নয়ন পরিকল্পনা হবে না হতে গেলেও দুই দেশের মধ্যে আলাপ আলোচনা করতে হবে সেগুলোর কোনো কিছুই তারা না মেনে কাঁঠাতারের বেড়া দেওয়ার চেষ্টা করেছে আপনার লালমনিহাটে বিভিন্ন জায়গায় তো এর জন্য জনগণ যে দাঁড়াতে পারে তাদের দেশের বিজেপির সাথে বিজিবির প্রতিরোধের সাথে এই দৃষ্টান্ত শেখ হাসিনার আমলে শেখ হাসিনা করতে দেয়নি তার ফ্যাসিজম দিয়ে তার নির্মমতা দিয়ে তার নির্দয়তা দিয়ে তিনি ভারতের সেবাদাস হয়ে কাজ করেছেন উনি একটা কথা বলতেন যে নিজের দলের লোকদেরকে বলেছেন যে আমার দলের লোকের অনেককে কেনা যায় শেখ হাসিনাকে কেনা যায় না আরে আপনাকে তো সবার আগে কেনা যায় ভারত তো আপনাকে সবার আগে চিনেছে কেনার কারণে আপনি নিজের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এবং গৌরবকে আপনি পদদলিত করে তাদেরকে অসম কাজ করার সুযোগ সুবিধা দিয়েছেন যাই হোক বন্ধুরা আমার আজকে শ্রমজীবী মানুষ শ্রমিক ভ্যান রিক্সা ভ্যান এবং অটোরিক্সা চালকরা তারা যে বীরত্বের তারা যে গৌরবের দৃষ্টান্ত স্থাপন করেছে এটা ভাষায় প্রকাশ করার মতন আমি কমপক্ষে শহীদ হওয়া পণ্ডজন কমপক্ষে জন রিক্সা চালকের বাসায় গেছি তার সন্তান বা স্বামী চলে গেছে তার মা এবং তার পরিবার কিভাবে চলবে তার কোনো মানে তাদের কাছে সহায় সম্বল নেই আমরা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের শুভেচ্ছা নিয়ে তাদের কাছে গিয়েছিলাম তাদেরকে বলেছি যে বিএনপি ক্ষমতায় আসতে পরে এবং সব সময়ের জন্য আপনাদেরকে দেখা হবে এই কথাটা আমরা বলে এসেছি ইনশাল্লাহ যে কথা বলেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি এ দেশের একজন দেশপ্রেমিক মানুষ জিয়র রহমান শহীদ জিয়া এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান তিনি প্রতিটি কথা অক্ষরে অক্ষরে তিনি পালন করবেন আজকে ছয় হাজার মাইল দূরে থেকে এখানে যারা শহীদ হয়েছেন এখানে যারা পঙ্গু হয়েছেন কারো হাত দেয় পা দায় কারো পায়ের ভিতর দিয়ে গুলি চলে গেছে এবং অন্ধ হয়েছেন তাদের প্রত্যেকজনের তিনি যেভাবে খবর রাখেন তাদের দিকে তিনি যেভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন নিশ্চয়ই আপনারা ইনশাআল্লাহ বিএনপি যদি ক্ষমতায় যায় প্রত্যেকেই আপনার যে সহযোগিতা এবং পরিবারের ভরণ পোষণ কমপক্ষে আমরা বলেছি যে যে পরিবারে তার শিক্ষাগত যোগ্যতা অনুযায়ী যে চাকরি পাওয়ার দরকার সেই চাকরিরও ব্যবস্থা বিএনপি করবে আজকে এই দোয়া মাহফিলে আমি আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া যিনি অনেক দুঃখ কষ্ট করে আমাদেরকে তার আদর্শের ছায়াতলে আশ্রয় দিয়েছেন যিনি এই দেশ এবং এই জাতির প্রশ্নে কখনোই তাকে ন্যূনতম বিচলিত করা যায়নি তিনি অত্যাচার নির্ম নির্যাতন সয়েছেন তারপরেও অন্যায়ের কাছে অত্যাচারীর কাছে তিনি মাথা নত করেননি আমরা সেই নেত্রীর দীর্ঘায়ু কামনা করে আশু সুস্থতা কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি